বিনয় মুখোপাধ্যায়, যিনি যাযাবর নামে সুপরিচিত, তার বিখ্যাত দৃষ্টিপাত বইয়ে লিখেছিলেন, আধুনিক বিজ্ঞান জীবনকে করেছে সহজ, কিন্তু কেড়ে নিয়েছে আবেগ, মানুষকে করেছে অলস। তাতে আছে গতির আনন্দ, নেই জ্যোতিরায়েশ। আসলে কি তাই? আজকের দিনে প্রযুক্তি মানুষকে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী। বলা হয় মানুষের যেটুকু নৈতিকতা ছিল তাও প্রযুক্তির কারণে ধ্বংস হতে চলেছে। প্রযুক্তির ভালোর ভালো এবং খারাপের খারাপ। আমরা চেষ্টা করি শুধু ভালো দিকগুলো নিয়ে কথা বলতে, ভাবতে, লিখতে ইত্যাদি, কিন্তু খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করার দরকার পড়ে না, কারণ সেগুলো নিজ থেকেই ছড়িয়ে পড়ে। ঠিক তেমনিভাবে যদি বলি, প্রযুক্তির কারণে বর্তমানের জীবনযাপন যে সুযোগ সুবিধাগুলো আমরা পাচ্ছি, তার চেয়ে হাজার গুণ সমস্যা আমাদের জীবনে এসে সব কিছু ধ্বংস করছে। প্রযুক্তি মানব জীবনকে সহজ, সুন্দর, সমৃদ্ধ, সাবলীল করেছে। এর ছোঁয়ায় মানুষের জীবনে এসেছে নবদিগন্ত। তথ্য প্রযুক্তির বদৌলতে মানুষ এখন বিশ্ব নিয়েছে হাতের মুঠোয়। পৃথিবী পরিণত হয়েছে বিশ্বগ্রামে। প্রযুক্তি আমাদের শুধু সফলতাই বয়ে নিয়ে আসে তা কিন্তু নয়, ক্ষতিরও কারণ হয়ে দাঁড়ায়। প্রযুক্তির অপব্যবহারে নতুন প্রজন্ম বিপথগামী হচ্ছে। একসময় শিশুদের শৈশব ছিল প্রাণোচ্ছলতায় ভরপুর। খেলাধুলা, সাঁতার কাটা, মাছ ধরা, রোদে ঘুরে বেড়ানো, পাখির ডিম পাখির খাঁচা থেকে বাচ্চা নিয়ে আসা, আশপাশের খালি জায়গায় নানা ধরনের খেলাধুলা ছিল নিখাত আনন্দের। অথচ বর্তমান প্রজন্মের কাছে বিষয়টি স্বপ্ন বিলাস মনে হতে পারে। দাঁড়িয়া বান্ধা, ডাঙ্গুলি, গোল্লাছুট, রসকস, লাটিম, কুতকুত, ফুটবল খেলা ছিল নৈমিত্তিক বিষয়। অথচ সেগুলো গ্রাস করে নিয়েছে mobile, WhatsApp, Viber, imo, Facebook. বৈশ্বিক বাস্তবতায় প্রযুক্তির উৎকর্ষের সময়ে প্রযুক্তির কল্যাণমুখিতার দিক বিবেচনায় আমাদের চিন্তা চেতনা যাপিত জীবনে বহুমাত্রিক উৎকর্ষ নিয়ে এসেছে। কিন্তু প্রযুক্তির অপব্যবহার ও অতি ব্যবহারে স্বাভাবিক জীবন প্রণালী, রীতিনীতি, অভ্যাস, আইন কানুন, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, আদর্শ, মূল্যবোধ, লোকজ শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, বিনোদন জগৎকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। এক কথায় পাল্টে দিয়েছে সমাজ কাঠামোকে। তৈরি হচ্ছে সাংস্কৃতিক ব্যবধান, মানুষ হয়ে উঠছে কর্মবিমুখ। প্রযুক্তির অপব্যবহারের নেতিবাচক প্রভাব পড়ছে অসীম সম্ভাবনাময় মানব শিশু কিশোরদের উপর। প্রজন্ম বিনাশী প্রযুক্তি উৎকণ্ঠা, উদ্বেগ, হতাশার জাল বুনছে। তথ্য প্রযুক্তির বিকাশ আকাশ সংস্কৃতির দাপটে বিশ্বব্যাপী সংস্কৃতির আগ্রাসন চলছে দেশ থেকে দেশান্তরে। তথ্যের অবাধ প্রবাহের অপব্যবহারে ডুবে যাচ্ছে কোমলমতি শিশু কিশোরেরা। খুব সহজে নিজের অজান্তে ক্রমেই ধাবিত হচ্ছে বিপথগামিতার দিকে। প্রযুক্তির দুষ্ট চক্রে ঘূর্ণিপাক খাচ্ছে শিশু কিশোররা। আজকালকার সুবিশাল আকাশ, সবুজ মাঠ, বন বনানী, সবুজে শ্যামলে শস্যে ভরা ক্ষেত খামার দেখার এতটুকু সময় নেই। প্রযুক্তির সান্নিধ্য তাদের আকর্ষণ করে না। তাই তো বেড়াজালে আটকে জীবনে আশার আলো হারিয়ে অন্ধকারে ডুবে যাচ্ছে মানুষ। তারা জীবনকে তুচ্ছ মনে করে। পরিশ্রম করে কোনো কিছু অর্জন করার আগে সবার ভাবনা এখন কিভাবে কত সহজে সেটা পাওয়া যায়। অন্যদিকে এক গবেষণা থেকে জানা যায়, রেডিয়েশনের কারণে মস্তিষ্কের ব্লাড ব্রেন ব্যারিয়ার লিক করে, ফলে রক্তের বিষাক্ত পদার্থ এই পর্দা ভেদ করে মস্তিষ্কে পৌঁছে যায়। রেডিও ফ্রিকোয়েন্সিতে মস্তিষ্কের কোষের ক্ষতি হয়। 30 মিনিটের বেশি মোবাইল চালালে মস্তিষ্কের কাজের ক্ষমতা কমে যায়। এছাড়াও মাত্রাতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে হতে পারে থাইরয়েড গ্রন্থিতে ক্যান্সার এবং প্রজনন সমস্যা। বেশি সময় ধরে মোবাইল ব্যবহারের ফলে পুরুষের শুক্রাণু হ্রাস, মহিলাদের গর্ভপাতের সম্ভাবনা, শিশুদের ক্যান্সার, ঘুমের সমস্যা, স্মৃতিহ্রাস, হৃদরোগ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, শ্রবণ ও দৃষ্টিশক্তি কমে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে একটি মোবাইল কল যখন 2 মিনিট স্থায়ী হয়, তখন তা শিশুদের মস্তিষ্কের হাইপার অ্যাক্টিভিটি সৃষ্টি করে, যা পরবর্তী 1 ঘন্টা পর্যন্ত তাদের মস্তিষ্কে বিরাজ করে। ফলে শিশুরা স্নায়ু দুর্বল, মেজাজ খিটখিটে হওয়া, জীবনী শক্তি হ্রাস, সৃজনশীলতার হ্রাস, অস্বাভাবিক আচরণ, এমনকি অটিজমের মতো ভয়াবহতার দিকে ধাবিত হয়। সেই সাথে সাথে সমগ্র মানবজাতি অগ্রসর হচ্ছে ভয়াবহ অলসতা ও অক্ষমতার দিকে। এই পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী হয়ে উঠছে মানুষ। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেল ঘুরে বাকি ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।